শুভ এবং ফারিয়ার নতুন সিনেমা Premi O Premi, এই সিনেমাটি 10 তারিখে লঞ্চ করবে, তাই তো? 10 তারিখে।
জি
সেই উপলক্ষে ওনারা আমাদের bonikbarta গেস্ট হয়ে এসেছে। তো আমরা ছোট্ট আয়োজন করেছি, আমরা এখন কেক কাটছি, আপনারা আমাদের সাথে থাকবেন এবং কেক কাটছে ফারিয়া এবং
না না, অফকোর্স দুইজনই, not only Faria.
G, ধরেন ধরেন না, ধরেন না ভাই, ধরেন ভাই, ধরেন।
কেন শুভ ভাইয়ের নামটা বলা হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রেমী ও প্রেমীকে আমাদের bonikbarta টিম থেকে স্বাগত জানাচ্ছি।
thank you, thank you, thank you.
যদিও আমার আসলে
এটা খাবে ফারিয়া,
এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে।
এটা খাবে ফারিয়া।
আচ্ছা, টিস্যুর ইয়েটা, টিস্যু বক্সটা
খুব মজার কেক, খুব মজার।
পুরো Premi O Premi টিম আসছে, আমরা তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদের
তো বলো, তারপরে আর আমরা কি নিয়ে গল্প করবো?
আমরা Premi O Premi নিয়ে শুনতে চাই, এমন কিছু একটা বললে খুব ভালো হয়।
প্রেমে প্রেমী নিয়ে। অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আমরা কাজ করেছি, মানে বৃষ্টি, ঝড়, আমাদের বান্দরবনে প্রায় 5-6 দিন ধরে বানানো সেট ভেঙে পড়ে ঝড়ে। বিশাল বড় সেট ছিল, সেটা ভেঙে যায়। আমরা প্যাক আপ করে আবার ঢাকায় ফিরি। এবং বিভিন্ন ধরনের প্রেশার ছিল। আমাদের হিরোইন দুইবার অসুস্থ হয়ে যায় শুটের সময়, এত প্রেশার ছিল।
হিরোইনটা শোনার আগেই হাসি।
হ্যাঁ, আমাদের ডিরেক্টর অসুস্থ হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে Premi O Premi আমরা নিজেরা আনন্দ করেছি, কিন্তু প্রচণ্ড হেকটিক ছিল প্রেমী ও প্রেমীর কাজটা অনেক। সাধারণভাবে তো আমাদের কাজটা কষ্টেরই, মানে শারীরিক পরিশ্রমের দিক থেকে, কিন্তু প্রেমী ও প্রেমীতে অনেক বেশি ফিজিক্যাল এফার্টটা অনেক বেশি ছিল। শেষই হচ্ছিল না। আমাদের ফারিয়ার, আমাদের সবার একটাই কথা ছিল, ভাই এটা শেষ হবে না কোনো দিন, because আমরা শুটিং করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম।
আমরা কিন্তু ওয়েট করেছি, আমরাও মাঝে মাঝে ভুলে যেতাম Premi O Premi বলে যে আসছে কি,
হ্যাঁ এক্স্যাক্টলি, because বছর খানেকের মতো হয়ে গেছে।
কারণ এত বড় একটা ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো ফাইনালি আসছে 10ই ফেব্রুয়ারি, পরশু দিন।
It's like পরশু দিন,
হ্যাঁ, আসলে এটা হচ্ছে কি, এখন বিশ্বাস হচ্ছে না নিজের কাছে, পরশু দিন। ওই যে হয় না, ঈদ আসবে, ঈদ আসবে, ঈদ আসবে, তারপর ঈদ হুট করে চলে আসে, এন্ড হুট করে চলে যায়।
আমি যদি জিজ্ঞাসা করি যে আসলে যেহেতু দুজনেরই অনেক মুভি করার অভিজ্ঞতা হয়ে গেছে, তারপরও ফিলিংসটা কেমন? প্রথম সিনেমায় যেই ফিলিংসটা ছিল এটা কি এখনো আছে?
আমার রিলিজের সময় একদম সেম হয়, এভরি ফিল্ম রিলিজ আমি প্রচণ্ড নার্ভাস থাকি, মনে খুব দ্বিধা কাজ করে আর খুব বাজে বাজে চিন্তা আসে যে সেদিন যদি বৃষ্টি থাকে, সেদিন যদি হরতাল হয়, মানে যত টেনশনে যা নেগেটিভ যা ভাবা যায় আমি সব কিছু ভেবে ফেলি এবং প্রচণ্ড নার্ভাস থাকি। এই যে ফারিয়া বললো যে পরশু দিন আমরা কি হয়েছে, ধ্যাত্তেরিকি শুটিং শেষ করে অলমোস্ট এভরিডেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় যাচ্ছি, প্রমোশন করছি। মনে হচ্ছিল 5 দিন বা 7 দিন থেকে শুরু, 5 দিন 6 দিন, এখন নাকি পরশু দিন ছবি রিলিজ। তো সেটা আরো নার্ভাস হয়ে যাচ্ছে আসলে।
ফারিয়া যদি বলতা যে তোমার আসলে ফিলিংসটা
বেড়ে যাচ্ছে because এই সিনেমাটা আসলে it's very close to my heart and আমরা এত বেশি কষ্ট করেছি, ইভেন এখনও স্ট্রাগল করছি যে শেষ পর্যন্ত যেভাবেই হোক ধৈর্য ধরে হলেও আমি চাই যে সবার কাছে খবরটা পৌঁছে দিতে।
ও মাই গড, স্ট্রাগলের নমুনা তো পেয়ে গেলেন আটতলা উঠে এসে।
We are still struggling, but it's okay, we love you, don't worry, we love you.
প্রত্যাশা কেমন আছে মানে এই সিনেমা নিয়ে?
এই সিনেমা নিয়ে
ছবি হিট হবে না ফ্লপ হবে বলুন আমাদেরকে।
না না না, ফারিয়া অনেকদিন আগে এক জায়গায় বলেছে যে এখানে আমাকে সম্পূর্ণ মানে দর্শক দেখেই চমকে যাবে, এটা ও মাই গড এটা ফারিয়া বা এই টাইপের কিছু একটা দেখছিলাম,
আমি কিছুক্ষণ আগে একটা শোতে গিয়েছিলাম যেখানে রাজু স্যার আমার সাথে ছিল।
সেটা বলে।
সেটাই বলছি যে রাজু স্যার আমার সাথে ছিল এবং I think ওনার সাথে প্রথম একটা শোতে আমি অ্যাটেন্ড করলাম। উনি আমাকে যেটা বললো যে এই সিনেমাটাতে এত কিছু হয়েছে যে now he have a huge expectation যে ফিল্মটা হয় সুপার ডুপার হিট হবে মানে সুপার ডুপার ফ্লপ হবে, মাঝখানে কিছু হবে না। সো সেম here, আমারও প্রত্যাশা এরকম যে সিনেমাটা super duper super duper hit হবে, লাইক
ওকে, আমি আরেকটা জিনিস জানতে চাই, মানে আমার এটা লাস্ট ওয়ান, সেটা হচ্ছে
বলো।
কমপ্লেন না, তবে আমরা যেহেতু মানুষ প্রত্যেকেরই দোষ গুণ তো থাকবেই।
শিওর।
ফারিয়া একটি কাজ অতি সূক্ষ্মভাবে করে শুটিংয়ের সময়। সেই সূক্ষ্মভাবে যে কাজটা করে সে, সেটা হচ্ছে সে একটা শট চলছে এবং কোনোভাবে সংলাপ বলার সময় কোনো না কোনো কারণে তার হাসি পেয়েছে, তো সে এক মুচকি হাসি দিয়েই যখন বুঝতে পারছে শটটা এখন কাটবে ডিরেক্টর, তার আগে ও আমার দিকে তাকাবে, তুমি হাসলা কেন, তুমি আমি অবাক হয়ে যাই, ভাই আমি কোথায় হাসলাম, হাসলা তো তুমি। সো দোষ দেওয়ার ব্যাপারে ফারিয়ার কোনো জুড়ি নেই, আর ফারিয়া বলবে এখন আমার দোষ ত্রুটি।
আচ্ছা, এটা রিপ্লাই দেন ফারিয়া।
ফারিয়া প্লিজ।
না, শুভর কোনো দোষ নেই, ও খুব ভালো মানুষ, খুব ভালো অভিনয় করে।
না না ফারিয়া যাচ্ছে না আসলে,
না, সিনেমার প্রমোশন জুড়ে I shouldn't do any more, but yeah, he's very cooperative as a actor and অনেক হেল্পফুল। মানে সে সাধারণত সবার কাছ থেকে যে সবাই, এভরিবডি is very selfish না।
বাট আমরা কিন্তু শুনতে চাচ্ছিলাম তারপর না।
মানে এই যে শুভ ভাইয়া যেমন বলছে এরকম মজার কিছুই যদি।
আচ্ছা, ও বাচ্চা একটা ভিতরে, মানে he is like a kid inside, ও দেখায় অনেক বড় and he is like hero and stuff, but অনেক ছোট ছোট ব্যাপারে স্যাড হয়ে যায়, which bothers me a lot. যে ছোট ছোট ব্যাপার নিয়ে যখন অনেক বেশি বদার হয়ে যেত সেটে, তখন I used to be like, কেন, it's a normal thing, you don't have to. So এছাড়া ওর শুটিংয়ে কোনো কমপ্লেন নেই, because he is perfect, he does his job perfectly. O on time সেটে আসার চেষ্টা করে অ্যান্ড ও শুটিং খুব পাঞ্চুয়ালি করে, ডেডিকেশন দিয়ে করে। So I don't have any complain other than that, he is just like kid inside, that's it. এটার কোনো আসলে কমপ্লেইন না।
ওকে, শুভ ভাইয়া, মানে কি মনে হয়?
আমি অনেক ইমোশনাল এবং I am just a kid inside and outside দিয়ে দেখায় অনেক বড়। বাট আমরা অনেক আনন্দ করেছি শুটিং এর টাইমটাতে। আমাদের বান্দরবনে এখনো মনে আছে, হঠাৎ করে ঝড়, মানে এরকম ঝড় আমি সচরাচর দেখি না। মানে ঝড় মানে কি, মানে আমরা একটা শেডের ভেতরে ছিলাম, তিরপল টাঙানো ছিল, ওই শেড মেড কয়েকজন ধরে দাঁড়িয়েছিল, because বাতাসে ওটা ঢুকে যাচ্ছে, আমরা উড়ে যাওয়ার পর্যায়ে চলে গেছিলাম, এরকম ঝড় ছিল। এবং সেটা ভিডিও করা আছে, সেটা ভিডিও। ফারিয়া কাপড় মুড়ি দিয়ে বসা, আমরা সবাই জড়সড় হওয়া, ঝড় চলছে বাইরে। সো এরকম অনেক সিচুয়েশন আছে।
আচ্ছা, একটু বাইরে প্রশ্ন করি আমি ফারিয়া আপুর কাছে। আমার প্রশ্নটা আগের থেকেই, আপনার শুরু হয়েছে রেডিও দিয়ে, আমরা জানি যতটুকু।
জি না, ভুল জানেন তাহলে।
তারপরে আমি যতটুকু পড়াশোনা করে দেখলাম যে এখানে সব জায়গায় এটাই বলে।
আগে আমি ফার্স্ট সব জায়গায় এটা লেখা, বাট না, I started first with hosting. Hosting এক বছর করার পর রেডিও।
হ্যাঁ, ও ও ও ছোটবেলায়
আচ্ছা আচ্ছা, যাই হোক, হোস্টিং থেকে রেডিও।
ভেরি ব্যাড, আমি খেলবো না, আমি যাই না, আমি যাবো না।
আচ্ছা, হোস্টিং থেকে রেডিও, রেডিও থেকে টিভি, টিভি থেকে সিনেমা, এরপরে কোথায়?
এবার মহাশূন্যে চলে যাব, বেশি দিন মনে হয় না এখানে থাকতে পারবো, because yesterday I went to radio show এবং ওখানে আমাকে একটা ফ্যান কোয়েশ্চেন করেছে যে প্রথমে আরজে ছিলে, এখন অ্যাক্ট্রেস, এটা কি তোমার প্রমোশন না ডিমোশন? এবং এই কোয়েশ্চেন যখন একটা ফ্যানের কাছ থেকে আসে, it's very scary, middle of a night, like 12:30 বাজে। সো আমি বলবো যে না, আমার অ্যাক্টিং বেশি দিন ভালো লাগে না, I get bore, like আমি খুব অল্পতেই বোর হয়ে যাই। সো আমি সেখানেই যাব যেখানে আমাকে আমার মন নিয়ে যাবে অ্যান্ড যেখানে আমি মনে হবে আমার কাজ করে আমি শান্তি পাচ্ছি, I have that amazing feeling, কাজ করে মজা লাগছে, সবাই আশেপাশে মানুষ অনেক ভালোবাসছে। So I think that's it.
ওকে,
শুভ ভাইয়া, আপনাদের মানে এর আগে যেটা নিয়ে আমরা অনেক প্রত্যাশা ছিলাম যে পুলিশগিরি, সেটা আসলে, হ্যাঁ পুলিশগিরি আপনাদের একটা ইয়ে ছিল না?
পুলিশগিরি। ঠিক আছে, ঠিক আছে।
আমাকে আরেকটু গরম পানি।
পুলিশগিরি তো আমার কখনো ছিল না,
না
আপনাদের দুজনের প্রথম ইয়া হওয়ার কথা ছিল পুলিশ গিয়ে,
এরকম কিছু তো আমি জানি না।
না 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 না, একটু মিসকমিউনিকেশন আছে।
এরকম news আমি পেয়েছি।
ফার্স্ট ওই ফিল্মটা সাইন আপ হয়েছিল শিপনের সাথে, but it didn't happen. End of the day যেটা
আজকে বললাম এটা
আমাদের প্রথম
ও, এটা আসলে
এখন প্রচুর সংবাদ মাধ্যমের ফজিলত যেটা আর কি এখন তাই দেখা যাচ্ছে আর কি,
এবং শেষ। না, আমাদের প্রথম সিনেমা সাইন ছিল Premi O Premi অ্যান্ড
যেটা Premi O Premi আসলে আগে থেকে ঠিক জয়েন হয়েছে।
আমাদের মানে হাতে আসলে সময় মনে হয় খুব অল্প আছে। আমি লিটন ভাই,
আপনার হাতে তো সময় আছে, অল্প কেন থাকবে?
আমার হাতের কথা তো বললে হবে না, আপনাদের দুজনের হাতের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে সময় নেই, এর জন্য খুলে রেখেছি।
সেটা বলি যে আপনারা যদি আসলে আপনাদের যারা ভক্ত তাদেরকে যদি কিছু বলতেন যে
হালত দেখে তো আরো বুঝতে পারছেন আমরা রাত দিন প্রমোশন কাজ করছি, সবাইকে জানাচ্ছি। এখন এমন একটা সময় হয়ে গেছে যে সবাই এত ব্যস্ত যে সময় করে ছবি দেখতে যাওয়াটা অনেক কঠিন একটা বিষয় চলে গেছে। স্পেশালি যখন আমাদের ডেইলি লাইফে আগে যেরকম ছিল 15-20 বছর আগে সিনেমাটা আমাদের লাইফে ছিল, এখন সেটা অতটাও ভাবে নেই। হয়তো এর বড় রিজন আমরাই, যে আমরা দর্শকদেরকে সেরকম ভাবে বিনোদন দিতে পারছি না বলে তারা হলে আসছে না বা এখন আসা শুরু করেছে। এনিওয়ে, আমরা একটা ছবি রিলিজ হবে which is পরশুদিন। আমি, ফারিয়া, প্রেমী প্রেমীর গোটা টিম, রাজু স্যার, জ্যাজের টিম, আমরা সবাই মিলে আমরা হ্যাপি যে না, ছবিটা যা আমরা বানাতে চেয়েছিলাম, যেরকম বানাতে চেয়েছিলাম, আমরা বোধহয় সেরকমই বানাতে পেরেছি। আপনারা হলে যাবেন, হলে গিয়ে ছবিটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে 10টা লোককে বলবেন, যদি খারাপ লাগে তাহলেও আমাদেরকে জানাবেন যে তাহলে সো that আমরা পরের বার সেটা শুধরে নিতে পারি। বাট আমি আশা করছি এবং গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগার সব উপাদান ছবিটাতে দেয়া আছে। সো আপনারা যাবেন, এনজয় করবেন সবাই মিলে। ফেব্রুয়ারি 10 তারিখ, which is পরশু দিন, Premi O Premi দেখতে।
ফারিয়া,
অবশ্যই। এর সাথে শুধু একটা কথাই যোগ করতে চাই যে একটা সুস্থ বিনোদনের জায়গা আছে Premi O প্রেমীতে, এবং একটা সুস্থ বিনোদন এই মুহূর্তে আমাদের আসলেই খুব দরকার। তো সবাইকে বলবো যে সবাই পরিবারের সবাইকে নিয়ে এই সিনেমাটা যান, দেখুন। কারণ রাজু স্যার আজকে আমাকে একটা কথা বলেছেন যে আমাদের এই রেভলিউশনের জন্য, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি রেভলিউশনের জন্য একটা ভালো সিনেমা ম্যাস অডিয়েন্স থেকে ক্লাস অডিয়েন্স পর্যন্ত সবাইকে এন্টারটেইন করবে। সো I think Premi O Premi চাইলে, যদি আপনারা চান, হতে পারে সেই like motion changing film. So সবাইকে আবারও অনুরোধ, সবিনয়ে অনুরোধ, ফেব্রুয়ারি Premi O Premi.
মনে হয় তোমাদের ভক্ত অনেক বেশি, বিশেষ করে ফারিয়া শুভ জুটি, এটা তাদের অনেক ভক্ত। আমরা যখন
ও মাইক্রোফোন সরিয়ে ফেলেছি, I thought pack up. Sorry.
9টা বাজে।